নজর রেখেছিলাম বসিরহাট আদালত চত্বরে, সেখানে তুমুল উত্তেজনার ছবি। sandeshkhali কাণ্ডে জামিনের পরই বিকাশ সিং, বিজেপি নেতা, তাকে আবারও গ্রেফতার। আর এই খবর সামনে আসার সঙ্গে সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের তুমুল উত্তেজনা, পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ, পুলিশের সঙ্গে তীব্র বাদানুবাদের ছবি সামনে আসে। অন্য একটি মামলায় বিকাশ সিংকে গ্রেফতার করা হয়েছে বলেই জানা যাচ্ছে। আজকেই জামিন পেয়েছিলেন বিকাশ সিং, আর জামিনের সঙ্গে সঙ্গে অন্য একটি মামলায় তাকে আবারও গ্রেফতার, আর তাই নিয়ে তুমুল উত্তেজনার ছবি বসিরহাট আদালত চত্বরে। আর এরই পাশাপাশি Uttam Sardar, তাকেও গ্রেফতার করা হতে পারে বলে এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে। জামিনের পর আজকেই জামিন পেয়েছিলেন, জামিনের পর আবারও বিকাশ সিংকে গ্রেফতার। রনয় রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। রনয়, এই মুহূর্তে ঠিক কি আপডেট বিকাশ সিং Uttam সর্দারকে নিয়ে রয়েছে?
দেখো, পুলিশের যে সুমোটো মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে বিকাশ সিং এবং Uttam সর্দারকে গ্রেপ্তার করেছিল পুলিশ, তারা জামিনও পেয়েছিল। এই মুহূর্তে সেই ছবি তোমাকে দেখাবো। কোর্টের ঠিক বাইরে আমরা রয়েছি, যেখানে বিকাশ সিংকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ, ক্যামেরা পার্সন দীপ যে ছবি দেখাচ্ছে, অর্থাৎ Uttam Sardar, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হতে পারে এমনটাই দেখা দেখা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি তুমি দেখো, পুলিশ কর্মীরা ভেতরে রয়েছেন, পুলিশের গাড়ি এখানে রয়েছে। তুমি জানো যে sandeshkhali তে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় শুধু পুলিশের তরফে মামলা নয়, এবং এই এই ক্ষেত্রে আরও অনেক মামলা দায়ের হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু উত্তম Uttam সর্দারকে গ্রেপ্তার করা হবে এমনটাই আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। এই মুহূর্তে তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, Uttam সর্দারকে ঘিরে রেখেছেন পুলিশ কর্মীরা, কারণ যেটা বলা হচ্ছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, অর্থাৎ অন্যান্য অভিযোগ, পুলিশের তরফে যে সুমোটো মামলা রয়েছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে তিনি জামিন পেলেও তার বিরুদ্ধে গ্রামবাসী সহ আরও অনেক অভিযোগ, অর্থাৎ আরও অনেক মামলা রয়েছিল, সেই মামলার একটি কোনো একটি মামলাতে তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে। এই মুহূর্তে তুমি সেই ছবি দেখতে পাচ্ছ। ক্যামেরা পার্সন দীপ যে ছবি দেখাবে, আমি আরেকবার ক্যামেরাটাকে দেখানোর চেষ্টা করব। পুলিশ কর্মী অর্থাৎ আইনজীবীদের যে সেরেস্তা, সেই সেরেস্তার ভেতরে পুলিশ কর্মীরা পৌঁছে গিয়েছেন, সেখানে কথা বলছেন পুলিশ কর্মীরা এবং আইনজীবীদের তরফে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে Uttam সর্দারকে, কারণ আদালত তাকে জামিন দিয়ে দিয়েছে। আদালত জামিন দেওয়ার পরেও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে, কিসের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে, কোন মামলার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করা হচ্ছে, কে মামলা করেছে, এই বিষয়ে কিন্তু প্রশ্ন করা হচ্ছে আইনজীবীর তরফে, পুলিশের কাছে জানতে চাওয়া হচ্ছে। এই মুহূর্তে তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, পুলিশ এবং অন্যান্য আইনজীবী তাদের সঙ্গে কথা হচ্ছে, কারণ তারা বলছেন যে আদালত জামিন দিয়েছে, পুলিশের তরফে যে সুমোটো মামলা ছিল সেই মামলার পরিপ্রেক্ষিতে জামিন পেয়ে গেছে। তবে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, যে দুজন জামিন পেয়েছে অর্থাৎ বিকাশ সিং এবং Uttam Sardar, তাদের অন্য একটি মামলায় কিন্তু গ্রেপ্তার করা হবে এমনটাই। বিকাশ সিংকে ইতিমধ্যে কিন্তু পুলিশ আটক করে, অর্থাৎ বসিরহাট কোর্ট চত্বর থেকেই তাকে আটক করে নিয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে তুমি ছবিটা দেখছো, আইনজীবী রয়েছে।
উত্তম তো Uttam Sardar তো জামিন পেয়েছে, এখন কি পুলিশ কি বলছে?
এখন পুলিশ তো এখানে এসে সেরেস্তার মধ্যে সেরেস্তার মধ্যে Uttam Sardar ওকে বেল পার করে বেলে করে নিয়ে এসে আমরা কোর্ট প্রিমিসের মধ্যে সেরেস্তা নিয়ে আসা হয়েছে। এখন তো বলছেন যে পুলিশ এসছেন ওখানে নিয়ে যাওয়ার জন্য, কোন কেসে কোনো without any notice, without any forty ওয়ানের নোটিশ এবং উইদাউট এনি ওয়ারেন্ট পুলিশ এসছে ওখানে তুলে।
এই মুহূর্তে তুমি এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ আইনজীবীদের সঙ্গে কথা হচ্ছে, পুলিশ কর্মীদের পুলিশ কর্মীদের জিজ্ঞাসা করা হচ্ছে যে কিসের ক্ষেত্রে তাকে গ্রেফতার করা হচ্ছে বা আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, তার বিরুদ্ধে কি মামলা রয়েছে, কারণ কোনো নোটিশ নেই এবং কিসের ভিত্তিতে এই প্রশ্ন কিন্তু করা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি, আইনজীবীদের সেরাস্তার সামনে এই যে পুলিশের গাড়ি অর্থাৎ পুলিশের ভ্যান, সেই ভ্যান কিন্তু এখানে লাগানো হয়েছে। এই মুহূর্তে এই ভ্যানে করেই অর্থাৎ পুলিশের এই জিপে করেই কিন্তু নিয়ে যাওয়া হবে Uttam সর্দারকে। তুমি এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছ, পুলিশ কর্মীরা ভেতরে রয়েছেন, Uttam Sardar ভেতরে রয়েছেন, অর্থাৎ সেরেস্তার ভেতরে অন্যান্য আইনজীবীরা রয়েছেন। তারা বলছেন আজকে আদালত থেকে জামিন পেয়ে গিয়েছেন, Uttam সর্দারকে জামিন দেওয়া হয়েছে, তারপরও কিন্তু কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে? একবার ভেতরের ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন ক্যামেরা পার্সনকে দীপকে বলবো একবার সামনের দিকে ছবিটা দেখানোর জন্য। পুলিশ কর্মীরা রয়েছে, পুলিশের সঙ্গে কথা হচ্ছে। এই মুহূর্তে Uttam সর্দারের ছবিটা আমি একবার দেখানোর চেষ্টা করব। Uttam Sardar এই মুহূর্তে ভেতরে রয়েছে, আইনজীবীদের সঙ্গে কথা হচ্ছে, একবার কথা বলবো। উত্তম বাবু, আপনি তো আজকে জামিন পেলেন, কিন্তু যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে আবারও আপনাকে গ্রেপ্তার করা হতে পারে।
ও আইনজীবী শ্রেষ্ঠাতে করছে, পুলিশ যেটা ভালো মনে করেছে সেটা করছে।
আপনি কি জানতে চেয়েছেন কিসের জন্য গ্রেপ্তার?
না, আমি জানতে চাইছি না। আমি কী জন্য করছে আমি জানি না, পুলিশ যেটা ভালো মনে করছে সেটা করছে।
গ্রামবাসীরা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছিল।
সব মিথ্যা। পুলিশ, আমি সম্পূর্ণভাবে ওনাদেরকে সহযোগিতা করতে চাই।
উত্তম বাবু, Zee 24 Ghanta র ক্যামেরায় গ্রামের বাসিন্দারা বলেছিল আপনি জমি লুট করতেন, টাকা লুট করতেন, মহিলাদের তুলে নিয়ে যেতেন। আপনার বিরুদ্ধে একাধিক গ্রামবাসীরা অভিযোগ করেছে।
ওটা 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 সিপিএম বিজেপির চক্রান্ত, মা বোনেদের শিখিয়ে এটা করেছে। আমি আইনের দ্বারস্থ, আইন যেটা করছে, পুলিশ যেটা করছে, আমি সম্পূর্ণভাবে ওনাদেরকে সহযোগিতা করতে চাই।
পুলিশের তরফে তো সুমোটো মামলায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজকে জামিন পেলেন, তারপরে আবারও কেন অ্যারেস্ট?
আমি নির্দোষ, মহামান্য আদালত আমাকে আজকের নির্দোষ প্রমাণিত করে আমাকে মানে জামিন দিয়েছেন। এখন আমাকে প্রশাসন নিতে এসেছেন, আমি ওনাদের উকিলবাবুর সেরেস্তা থেকে আমাকে নিয়ে চলে যাচ্ছেন। আমি ওনাদেরকে সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে চাই।
কিন্তু আপনি জানতে চাইছেন না যে কিসের ভিত্তিতে অ্যারেস্ট, কোন মামলার ক্ষেত্রে?
আমি আমি জানতে চাইছি না, প্রশাসন প্রশাসনের কাজ করবেন, প্রশাসন, আমি ওনাদেরকে সহযোগিতা করতে চাই।
আগামীকাল কি আপনি আদালতে জানাবেন?
হ্যাঁ,
দল আপনাকে তো দল থেকেও সাসপেন্ড করা হয়েছে ছ বছরের জন্য।
যেটা ভালো মনে করেছে দল সেটা করেছে, ঠিক আছে। আমি দলে ছিলাম, আছি, থাকবো।
চার সদস্যের কমিটি তৈরি হয়েছিল আপনার বিরুদ্ধে।
ঠিক আছে, ঠিক আছে, আমি দলে ছিলাম, আছি, থাকবো। দল যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন।
শেখ শাহজাহানের সঙ্গে কি কথা হয়েছে আপনার ঘটনার দিন?
আমার সাথে কোনো কথা হয়নি। না না না।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পুলিশ কর্মীরা রয়েছেন এবং এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। বহু পুলিশ কর্মী এখানে মোতায়েন রয়েছে এবং তুমি দেখতে পাচ্ছ Uttam Sardar, যিনি বেল পেয়েছিলেন কিছুক্ষণ আগেই, এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, পুলিশ তাকে নিয়ে যাচ্ছে। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। এই মুহূর্তে পুলিশ কর্মীরা তাকে নিয়ে যাচ্ছে পুলিশের জিপে করে। কিসের মামলার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করা হচ্ছে Uttam Sardar তিনি নিজেও জানেন না। তিনি বলছেন প্রশাসন যেটা ভালো বুঝবে, প্রশাসন যেটা ভালো করবে সেটাই তিনি দেখবেন, দল তার পাশে রয়েছে, এমনটাই তিনি বলছেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ পুলিশ কর্মীরা রয়েছে।
রেফারেন্সটা দেন, কেসের রেফারেন্সটা দেন।
কোন কেসে নিচ্ছেন আমার শেষটা থেকে আপনারা তুলে নিয়ে যাচ্ছেন, আমার শেষটা থেকে ওনারা তুলে নিয়ে যাচ্ছেন যে কোন কেসে নিয়ে কোন
এই কেসে কোন কেসে আমরা আইনজীবী, আমি Uttam Sardar আইনজীবী, কোন কেসে নিচ্ছেন আমরা সেটা তো জানতে চাইছি। আমরা কোন কোন কেসে আমাদের কিছু জানায়নি, আসলো এসে এখান থেকে নিয়ে চলে গেল। এই কেসের আইনজীবী আমরা, আমার সিনিয়র আছেন, আমরা আছি দুজন।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা থানায় যাব।
থ্রু জিআরও একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, জিআরও সাহেব নিতে অস্বীকার করছেন। আমরা একটা পিটিশন দিয়েছি এন্টার ফ্যাক্ট লিখতে, কারণ হচ্ছে জামিন করার পরে ও যখন আমার শেষতায় আসে চারিদিক দিয়ে পুলিশ ওকে ঘিরে রাখে, ঘিরে রেখে এই মাত্র ওকে তুলে নিয়ে চলে গেল আমার শেষতা থেকে, কোর্ট কম্পাউন্ডের অ্যাডজাসেন্ট আমার শ্রেষ্ঠা, সেখান থেকে তুলে নিয়ে গেল।
তাকে Uttam সর্দারকে কি গ্রেপ্তার দেখালো?
হ্যাঁ, বলছে তো গ্রেপ্তার দেখাচ্ছি, কেস নাম্বার জিজ্ঞাসা করলাম, কোনো কোনো ওয়ারেন্ট আছে কিনা জিজ্ঞাসা করলাম, কিন্তু ওনারা কোনো সদুত্তর দিলেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।